প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় অনুশীলনের দুই, তিন ও চার নম্বর অঙ্ক তিনটি সমাধান করে দেখাবো। দুই নম্বর অঙ্কটিতে বলছে এখানে জেবিন তার বন্ধুদের সঙ্গে ব্যবসার শেয়ারের থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল এবং মুনাফার হার আট পার্সেন্ট হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত ছিল? তাহলে দেখো এখানে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলোর উপর নির্ভর করে আমাদের হচ্ছে অঙ্কটি সমাধান করতে হবে। যার মধ্যে এখানে বলা আছে ছয় মাসে, তাহলে ছয় মাস, মাস বলতে এটা সময়ের কথা বলছে, অর্থাৎ এন এর মান দেওয়া আছে এবং বলছে তেইশ হাজার টাকা মুনাফা পেলে, তাহলে মুনাফা বলতে আমরা আই বুঝি, অর্থাৎ আই এর মান এখানে দেওয়া আছে এবং মুনাফার হার অর্থাৎ আর এর মান যেটা আট পার্সেন্ট দেওয়া আছে। যদি এটা হয় তাহলে জেবিনের মূলধন অর্থাৎ পি এর মানটা আমাদের বের করতে বলছে। যেহেতু মূলধনকে পি দ্বারা প্রকাশ করা হয় তাই পি এর মানটা আমাদের কাছে এখানে জানতে চেয়েছে। তা যেহেতু এটা সরল মুনাফার অঙ্ক, অর্থাৎ সরল মুনাফার সূত্র ধরে আমাদের অঙ্কটি সমাধান করতে হবে। তো এখানে তিনটা তথ্য দেয়া আছে, যেমন হচ্ছে কি সময়, মুনাফা এবং মুনাফার হার, এই তিনটা তথ্য ধরে আমাদের অঙ্কটি সমাধান করতে হবে। তো চলো আমরা কথা না বলে সমাধানে ফিরে যাই। তো যেহেতু এখানে ওই তথ্যগুলো আমাদের প্রয়োজন আছে, যার কারণে আমরা এই তথ্যগুলো আগে লিখে নেব। দেওয়া আছে, আমরা লিখতে পারি, দেওয়া আছে মুনাফা দেয়া আছে, মুনাফাকে যেহেতু আমরা আই দ্বারা প্রকাশ করি, যার কারণে আমি লিখলাম মুনাফা I equal তেইশ হাজার টাকা দেওয়া আছে, তেইশ হাজার টাকা লিখলাম। এবং হচ্ছে সময় এখানে দেয়া আছে, সময় এন ইকুয়াল হচ্ছে ছয় মাস। তো দেখো যে মুনাফার অঙ্কগুলো সর্বদাই বার্ষিকে হিসাব করা হয়, অর্থাৎ বছরে হিসাব করা হয়, যার কারণে মাস থাকলে সেটা মাসে হিসাব করা যাবে না, এই জন্য মাসটাকে আমরা বছরে প্রকাশ করে নেবো, যার কারণে আমি এখানে বারো দ্বারা ভাগ করলাম। তাহলে মাসকে যার কারণে তখন এটা বছর হয়ে যাবে। এবং যেহেতু আমরা জানি এক বছর সমান হচ্ছে বারো মাস, যার কারণে বারো দ্বারা ভাগ দিয়েছি। চাইলে আমরা এখানে কাটাকাটি করে নিতে পারি। এটা কাটলে ছয় দ্বারা যদি ছয়কে ভাগ করে এক পাচ্ছি, ছয় দ্বারা বারোকে ভাগ করলে দুই পাচ্ছি আমরা, অর্থাৎ উপরে এক চলে গেল, নিচে দুই, এত বছর। তারপর মুনাফার হার যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিই। মুনাফার হার, মুনাফার হারকে যেহেতু আসলে আট দ্বারা প্রকাশ করা, তাহলে আর ইকুয়াল আট পার্সেন্ট। তাহলে যেটা আসলে পার্সেন্টে মুনাফার হার দেওয়া থাকলে সেটাকে আমরা অবশ্যই টাকায় প্রকাশ করে নেব, অর্থাৎ ভগ্নাংশে প্রকাশ করে নেব। তাহলে আট থাকলো এবং এই যে পার্সেন্ট বলতে বুঝি আমরা একশো, অর্থাৎ হর একশো আকারে চলে যাবে, তখন পার্সেন্ট শতকরা থেকে এখানে টাকা হয়ে যাবে। তো তিনটা তথ্য দেওয়া ছিল, তিনটা তথ্য আমরা লিখেছি। এবার আমরা মুনাফা নির্ণয়ের যে সূত্রটি, সেই সূত্র ধরে সরল মুনাফা নির্ণয়ের সূত্র I equal P R N, এটা ধরে আমরা অঙ্কটা সমাধান করব। আমরা জানি আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equal P R N হয়, পি আর এন। তো যেহেতু আমরা আসলে পি এর মানটা নির্ণয় করবো, তাই পি কে হচ্ছে আমরা বাম দিকে রাখবো, পুরো পক্ষ আমরা পরিবর্তন করলাম, পি আর এন ইকুয়াল হচ্ছে আই লিখতে পারি, বা যেহেতু পি এর মান বের করে পি কে বাম দিকে রাখলাম, আর এন কে বাম দিকে রাখার কোনো দরকার নেই, যার কারণে আর এন এখানে গুণ আকার আছে, যখন আমরা সাইড পরিবর্তন করবো তখন সেটা তার প্রেক্ষাপট দিকে পরিবর্তন হয়ে যাবে। গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। তাহলে আর এন এখানে গুণ আকারে আছে, এদিকে এসে ভাগ হয়ে গেল, অর্থাৎ I divided R N. এবার আমরা মানগুলো বসাই দিয়ে সমাধান করবে করে ফেলবো। তাহলে পি ইকুয়াল I এর মান হচ্ছে আমরা জানি তেইশ হাজার, তাহলে আই এর জায়গায় আমরা আই এর মানটা বসাই দিলাম তেইশ হাজার, এবং হচ্ছে আর বলতে বুঝি আমরা আট বাই একশো, আর এর মান আমরা যেহেতু আট বাই একশো পেয়েছি, গুণন এন, এন বলতে হচ্ছে এন এর মান পেয়েছি এক বাই দুই। এবার আমরা নিচের অংশটাকে কাটাকাটি করি, অর্থাৎ দুই এককে দুই, চার দুগুণি আট হয়, এবার চার এককে চার আমরা পাচ্ছি এখানে, চার পঁচিশে একশো হয়, তাহলে আমরা কাটলে পঁচিশ পাচ্ছি এখানে, বা পি ইকুয়াল, তাহলে উপরে শুধুমাত্র তেইশ হাজার তেইশ হাজারই আছে এখনো তেইশ হাজার, আর নিচে থাকলো উপরে এই যে এক, আর হচ্ছে হর আকারে হচ্ছে শুধুমাত্র পঁচিশ, অর্থাৎ এক বাই পঁচিশ পাচ্ছি আমরা। তা দেখো এই মাঝের এই চিহ্নটা, ঠিক এই চিহ্নটা এটাও কিন্তু একটা ভাগ আকারে আছে, অর্থাৎ নিচের এই ভগ্নাংশ দ্বারা আমরা তেইশ হাজারকে ভাগ করব। তা ভাগের ক্ষেত্রে আমরা জানি যেটা প্রথম ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে জানি আমরা প্রথমটাকে ঠিক রাখতে হয়, আর দ্বিতীয়টার দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়, অর্থাৎ তখন উল্টায় দিতে হবে, অর্থাৎ এক ওর নিচে চলে আসবে এবং পঁচিশ উপরে চলে যাচ্ছে, নিচে এক চলে আসলো। এরপরে দেখো নিচের একের যেহেতু কোনো মূল্য নেই, তার মানে উপরে পঁচিশ থাকলে এখানে তেইশ হাজার উপরে আছে, তাহলে উপরে উপরে গুণ হয়, তাহলে অতএব আমরা পাচ্ছি পি সমান, যদি পঁচিশ আর তেইশ হাজার আমরা এখানে গুণ করি তাহলে পাচ্ছি পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটাই আসলে জেবিনের মূলধন ছিল। তাহলে আমরা লিখতে পারি অতএব জেবিনের মূলধন, জেবিনের মূলধন সমান হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পরবর্তী তিন নম্বর অঙ্কটা আমরা এবার দেখব। দেখো তিন নম্বর অঙ্কতে এখানে বলছে শিমুল আশি হাজার টাকা কোনো ব্যবসায় খাটিয়ে দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেল, শিমুলের শতকরা কত টাকা মুনাফা পেল? তাহলে শতকরা মুনাফা বলতে আমরা বুঝি মুনাফার যে হার, কেননা মুনাফার হারকে শতকরা মুনাফা বলা হয়, অর্থাৎ মুনাফার হার অর্থাৎ আর এর মান আমাদের এখানে জানতে চেয়েছে। তবে এখানে কিছু তারা তথ্য দিয়েছে, যার মধ্যে হচ্ছে আশি হাজার টাকার, তাহলে যত টাকার হয় সেটা হচ্ছে আসল, তার মানে আসল দেওয়া আছে অর্থাৎ পি এর মান আশি হাজার দেওয়া আছে, দুই বছর অর্থাৎ সময় দেওয়া আছে এন এর মান, এবং এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেলে, মুনাফা বলতে যেহেতু আমরা ইন্টারেস্ট I বুঝি, তার মানে আই এর মানও এখানে দেয়া আছে, তিনটা তথ্য দেওয়া আছে, চতুর্থ তথ্য অর্থাৎ আর এর মান আমাদের বের করতে বলেছে। তাই এটাও যেহেতু সরল মুনাফার অঙ্ক, সেই সরল মুনাফার সূত্র ধরে এটা আমরা সমাধান করব। যে তথ্যগুলো দেওয়া আছে সেটা আগে প্রথমে লিখবো, তারপর সূত্র প্রয়োগ করে আমরা ক্যালকুলেশন করলে আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব। চলো আমরা সমাধান করে ফেলি। যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো যেহেতু আমাদের লাগবে, তার কারণে প্রথমে আমরা এটা লিখে নিই। তিন নম্বর এখানে দেওয়া আছে মূলধন দেওয়া ছিল, তাহলে মূলধনটা লিখে নিই আগে। মূলধন, মূলধনকে যেহেতু পি দ্বারা প্রকাশ করে, তাহলে পি সমান আশি হাজার, আশি হাজার টাকা। তারপর সময় দেওয়া ছিল, তাহলে সময়কে যেহেতু এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এন ইকুয়াল দুই বছর, এবং হচ্ছে মোট যে মুনাফাটা, মুনাফা দেওয়া আছে, মুনাফাকে যেহেতু আই দ্বারা প্রকাশ করা হয়, তাহলে I equal দেওয়া আছে এখানে এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তিনটা তথ্য আমরা লিখেছি। এবার সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি আমরা জানি I equal P R N. যেহেতু এখানে আমাদের আর এর মান বের করতে হবে, তাই আর কে বাম দিকে রাখতে হবে, যার কারণে আমরা সাইড পরিবর্তন করে নিচ্ছি, অর্থাৎ P R N equal I লিখতে পারি। শুধুমাত্র যেহেতু আর এর মান বের করবো, তাই আর কে বাম দিকে রেখে পি এন কে ডান দিকে ট্রান্সফার করবো। তাই এখানে পি এন যেহেতু গুণাকার আছে, এদিকে এসে তাহলে পি এন ভাগ হয়ে যাচ্ছে, তাহলে যার কারণে আমি I divided P N দিয়ে দিলাম। এরপর আমরা মানগুলো বসাই দেবো, ক্যালকুলেশন করবো, আমাদের এখানে উত্তরটা আমরা পেয়ে যাবো। তাহলে আর ইকুয়াল I বলতে এক লক্ষ পঁচাত্তর হাজার, তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার বসাই দিলাম। পি বলতে আমরা পেয়েছি আশি হাজার, আশি হাজার দিলাম গুণন এন বলতে যেহেতু দুই বছর, যার কারণে দুই এখানে গুণাকারে দিয়ে দিলাম। এবার আমরা কাটাকাটি করলে আমাদের উত্তরটা চলে আসবে আর ইকুয়াল, আমরা যদি এখানে যদি এটাকে তিন শূন্য তিন শূন্য কেটে দিই তাহলে থাকলো একশো পঁচাত্তর আর নিচে হচ্ছে আশি। এবার আশিকে আমরা আশি বা একশো পঁচাত্তরকে কেটে ফেলতে পারি, যেটা আশিকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি ষোলো পাচ্ছি, একশো পঁচাত্তরকে যদি আমরা হচ্ছে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে পঁয়ত্রিশ পাচ্ছি। আর তার মানে উপরে শুধুমাত্র থাকলো আমাদের পঁয়ত্রিশ আর নিচে ষোলো আর দুই গুণ করলে বত্রিশ পেয়ে যাচ্ছে। তাহলে এটাই হচ্ছে আর এর মানে। কিন্তু আমরা যেহেতু আর বলতে মুনাফার হার, মুনাফার হারকে যেহেতু শতকরায় প্রকাশ করতে হয়, যার কারণে আমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণ দিব, অর্থাৎ একশো পার্সেন্ট দ্বারা গুণ দিলাম। এরপর দেখো যে বত্রিশ এবং এই একশো কাটা যায়, তার মানে অর্থাৎ আমি যদি চার দ্বারা একশোকে ভাগ দিই তাহলে পঁচিশ পাচ্ছি, এবং চার দ্বারা যদি আমি বত্রিশকে ভাগ দিই তাহলে আমি আট পেয়ে যাচ্ছি। বা আর ইকুয়াল, তাহলে উপরে শুধুমাত্র যদি আমরা পঁয়ত্রিশ এবং পঁচিশ গুণ দিই, সেটাকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে ভাগ করলে আমরা একশত নয় দশমিক তিন সাত পাঁচ পাচ্ছি, এবং এই পার্সেন্ট পার্সেন্ট থেকে গেল। এটাই আসলে আমাদের আর এর মান। তো আমরা লিখতে পারি অতএব মুনাফার হার, অতএব মুনাফার হার সমান মুনাফার হার সমান হচ্ছে একশত নয় দশমিক তিন সাত পাঁচ পার্সেন্ট। আশা করি তোমরা সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। এবার চার নম্বর অঙ্কে আমরা ফিরে যাব। তো দেখো এখানে চার নম্বরটাতে বলছে জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার সাত পার্সেন্ট হলে কত বছরে জনি তিন লক্ষ টাকা মুনাফা পাবে? তিন লক্ষ টাকা মুনাফা পাবে। তাহলে এখানে কিছু তথ্য দেওয়া আছে, যার মধ্যে হচ্ছে পঞ্চাশ হাজার টাকার কথা যেহেতু বলছে, তাহলে পঞ্চাশ হাজার টাকাটা যত টাকার বলে সেটা হচ্ছে আসল, অর্থাৎ পি এর মান দেওয়া আছে। মুনাফার হার সাত দশমিক পাঁচ পার্সেন্ট, তাহলে মুনাফার হার বলতে আর আর এর মান দেওয়া আছে কত বছরে, অর্থাৎ সময়টা আমাদের জানতে চেয়েছে কত বছরের জন্য এই তিন লক্ষ টাকা মুনাফা পাবে। তাহলে এটাও যেহেতু সরল মুনাফার অঙ্ক, তাহলে সরল মুনাফা নির্ণয়ের সূত্রের মাধ্যমে আমরা এটাও সমাধান করব। তো চলো কথা না বলে আমরা সমাধানে ফিরে যাই। এই তথ্যগুলো যেহেতু আমাদের প্রয়োজন আছে, তাই ওই তথ্যগুলো প্রথমে আগে লিখে নেবো। এখানে দেওয়া আছে প্রথমে মূলধন দেওয়া ছিল, তার কারণে মূলধনটা আগে লিখে নেই। মূলধনকে যেহেতু পি দ্বারা প্রকাশ করা হয়, পি সমান হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। তারপর মুনাফার হার দেয়া ছিল, মুনাফার হার, মুনাফার হারকে যেহেতু আর দ্বারা প্রকাশ করা, তারা আর সমান সাত দশমিক পাঁচ পার্সেন্ট। আমি প্রথমে বলেছিলাম যে মুনাফার হার যখন শতকরা দেওয়া থাকবে সেটাকে হচ্ছে রাখা যাবে না, সেটাকে আগে আমাদের টাকায় নিয়ে আসতে হবে। তাহলে সাত দশমিক পাঁচ পার্সেন্ট বলতে বুঝি আমরা একশো, তাহলে একশো নিলাম, আর সাইডে তখন পার্সেন্টের পরিবর্তে টাকা কথাটা চলে আসবে। মুনাফার হার লিখে ফেললাম এবং আমাদের মোট যে মুনাফাটা সেটা দেয়া আছে, অর্থাৎ আই এর মান, মুনাফা সমান যেহেতু আই জানি, আই সমান তিন লক্ষ, তিন লক্ষ টাকা। তাহলে তিনটা তথ্য আমরা লিখেছি। এবার আমাদের চতুর্থ তথ্য অর্থাৎ এন এর মানটা সময়, সময়টা জানতে হবে। তাহলে সময় এন ইকুয়াল হচ্ছে হোয়াট, এটা আমাদের বের করতে বলেছে। তো আমরা প্রথমে লিখে আমরা জানি, আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equal P R N, বা যেহেতু এখানে আবার আমরা এন এর মানটা নির্ণয় করবো তাই এন কে আসলে বাম দিকে নিয়ে আসতেই হবে, তো যার কারণে আমরা পি আর এন সমান আই লিখতে পারি। এন কে বাম দিকে রাখলে পি আর কে বা হচ্ছে ডান দিকে আমরা ট্রান্সফার করবো। তাহলে এখানে পি আর আর গুণ আকারে আছে, যখন সাইড চেঞ্জ করবো তাহলে গুণটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ I divided P R. এবার আমরা I P এবং আর এর মান আমরা বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা এন এর মানটা পেয়ে যাব, বা এন ইকুয়াল I বলতে এখানে আমরা পেয়েছি তিন লক্ষ, তিন লক্ষ লিখলাম, তিন লক্ষ। পি বলতে পি এর মান আমরা পেয়েছি পঞ্চাশ হাজার, তাহলে পঞ্চাশ হাজার লিখলাম, গুণন হচ্ছে আর বলতে সাত দশমিক পাঁচ বাই হচ্ছে একশো এটা। তাহলে এবার আমরা কাটাকাটি করে ফেলি। তাহলে কাটাকাটি করলে যার মধ্যে আমরা একশো দ্বারা যদি এটাকে ভাগ করি, যেহেতু এটা উপরের সংখ্যা তাহলে একশো দুই শূন্য চলে যাবে, তাহলে থাকলো এখানে পাঁচশত। তারপরে এবার আমরা লিখতে পারি এন সমান উপরে তিন লক্ষ থাকলো, তাহলে এটা আমরা আছে কি পাঁচশত আর সাত দশমিক পাঁচ আমরা গুণ করলে পাচ্ছি তিন হাজার তিন হাজার সাতশত পঞ্চাশ, বা তিন হাজার সাতশো পঞ্চাশ দ্বারা যদি আমরা তিন লক্ষকে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা আশি, তাহলে এন এর মান আমরা আশি বছরে এটা পেয়ে যাচ্ছি। তাহলে অতএব লিখতে পারি সময় সমান হচ্ছে আশি বছর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তিনটি অঙ্কই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।